কোন যুদ্ধকে বালাতুস শুহাদা বা শহীদদের প্রাসাদ বলা হয়? এ ক্রুসেডের যুদ্ধ, বি ইয়ামামার যুদ্ধ, সি টুর্সের যুদ্ধ, ডি পানিপথের তৃতীয় যুদ্ধ। আপনার লাইফ লাইন আছে।
বি ইয়া বি, ইয়ামামার যুদ্ধ।
জি, লক করে দিব নাকি লাইফ লাইন আছে, লাইফ লাইন ব্যবহার করবেন? লক করে দিব? তাড়াতাড়ি বলুন। হ্যাঁ, লাইফ লাইন কোনটি? ইন্টেলিজেন্ট প্যানেল, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
যেই যুদ্ধে মুসলিমরা জয়লাভ করলে সমগ্র ইউরোপ মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসতো, সেই যুদ্ধই হচ্ছে উত্তর।
জি,
এ, ক্রুসেডের যুদ্ধ। এ।
লক করে দেওয়া হোক এ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তরটি ছিল সি, টুর্সের যুদ্ধ। হিজাব হিসেবে জিলবাব পরার নির্দেশ এসেছে কোন সূরায়? এ সূরাতুন নিসা, বি সূরাতুন নূর, সি সূরাতুল আহজাব, ডি সূরাতুত তালাক।
সি, সূরা আল আহজাব।
সূরাতুল আহজাব লক করে দিব?
জি। জি, ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক সি সূরাতুল আহজাব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। জি, সূরাতুল আহজাবের ৫৯ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন। আমরা যে শাইখের ছবি দেখলাম তার নাম কি? A Azhar Ali Anwar Shah, B Abdul Halim Bukhari, C Tafazzul Haque Habiganji, D Allama Jamiruddin. G, 50-50 chance দেয়া হোক।
50-50 chance.
জি, দুটি অপশন আছে, A Azhar Ali Anwar Shah, C Tafazzul Haque Habiganji.
A, Azhar Ali Anwar.
Lock করে দেওয়া হোক এ আজহার আলী আনোয়ার শাহ।
আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, তিনি হচ্ছেন কিশোরগঞ্জের ঐতিহাসিক শহীদি জামে মসজিদের খতিব ছিলেন এবং বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সহ সভাপতি ছিলেন। তিনি গত 29শে জানুয়ারি 2020 সালে ইন্তেকাল করেন। আল্লাহুম্মা নাউয়ির মারকাদা ওয়াজআলিল জান্নাতা মাসওয়া।
আমিন ইয়া রব।
অসাধারণ একজন ব্যক্তিত্বের অধিকারী তিনি ছিলেন।